Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো দীপ ঝাঁপিকে বলেন, ঝাঁপি আমাকে না ফালতু প্রেশার this না। ঝাঁপি বলেন, বেশ বুঝলাম তোমার আমার প্রতি ঠিক কি ইমোশন, আমি সব বুঝলাম। তবে তোমার জীবন আমার জীবনের সাথে জড়িয়ে গেছে, আমাদের জীবন আমাদের বিবাহিত দাম্পত্যের পরিচয়ের সাথে, আমাদের পরিবার, আমাদের চারপাশের সমাজ, সব কিছু যেখানে জড়িয়ে আছে সেখানে তুমি তোমার মতো থাকবে, আমি আমার মতো থাকবো, এটা বলা তো চলে না গো। এই বিবাহিত জীবনের কিছু নিয়ম আছে, কিছু দায় দায়িত্ব আছে, সেগুলো সব আমাদের মেনে চলতে হয়। আমি জানি তোমার জীবনে অন্য প্ল্যান ছিল, কিন্তু তোমার জীবন সেই প্ল্যান অনুযায়ী চলেনি তো গো। তোমার জীবন নতুন বাগ নিয়েছে, আমি এসেছি তোমার জীবনে, আর তুমি সেটাকে এক মুহূর্তের জন্য অ্যাকসেপ্ট করতে চাইবে না, পুরো বিষয়টাকে এড়িয়ে চলে যাবে, সেটা তো হয় না। আমিও তো রক্ত মাংসের মানুষ, আমারও তো কিছু চাওয়া পাওয়া আছে। আমি যখন এসেই পড়েছি তোমার জীবনে, তুমি আমাকে স্ত্রী হিসাবে মানবে না, তা তো হয় না বলো। আমি তো তোমার বাড়ির নতুন আলমারি নই যে তোমার মর্জি মাফিক তোমার মর্যাদা পাবো। এখন আর এসব কান্নাকাটি করে কি লাভ ঝাঁপি? এই সব কিছুর জন্য শুধুমাত্র তুমি দায়ী। আজকে তোমাকে বাঁচাতে গিয়ে, তোমাকে সেফলি সাঁকো পার করাতে গিয়ে দীপের আজ এই অবস্থা। এখন জানি না দীপ কি অবস্থায় আছে, কোথায় ভেসে গেছে। ঝাঁপি বলেন, এই একদম এসব কথা মুখে আনবে না, ওর কিচ্ছু হয়নি, ওর কিছু হতেই পারে না। দীপ আমাকে বাঁচানোর জন্য এত বড় রিস্ক নিয়েছে, তারপর ওর কিছু হয়ে যাবে? না না, এ হতে পারে না। আমরা দুজনে প্রাণ ভোমরা তো, মা সারা লক্ষ্মী আমাদের দুজনকে একসঙ্গে বেঁধে দিয়েছেন। আমার যখন কিছু হয়নি, আমি যখন বেঁচে আছি, ওরও কিছু হয়নি, ও একদম ঠিক আছে, একটু বিপদে আছে, আমি ওকে বিপদ থেকে ফিরিয়ে আনবো, ওর কিছু হতে পারে না। ইনকা বলেন, শুধু মুখে বড় বড় কথা তাই না, কি করবেটা কি তুমি? আমাদের চোখের সামনে দীপ ভেসে গেছে। ঝাঁপি বলেন, ওর কিচ্ছু হয়নি, আমার সিঁদুরের জোর আছে, ওর কিচ্ছু হতে পারে না। ঝাঁপি কাঁসাইকে বলেন, কাঁসাই দি কি হয়েছে? তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি বেশি গরম হয়ে আছো, মাথা গরম করলো কে? কাঁসাই বলেন, কি আবার তোমার শাশুড়ি মা করালো? কি ফালতু জানিস মা কি করেছে বলতো? মেমভূতের মাকে ফোন করে তোর নামে কাট্টিবাজি করছিল। ঝাঁপি বলেন, কি বলেছে? আজকের দিনটা পেরোলেই আমি আর বউয়ের অধিকার ফলাতে পারবো না, এই কথাটা কেন বলল জেঠিমা? আজ কি হবেই? আজ তো ইনকা দিয়ে ওকে নিয়ে বেলুনডাঙ্গায় পুজো দিতে গেছে, আজ তো অনেকেই ওখানে বিয়ে করতে যায় তাই না? কাঁসাই বলেন, হ্যাঁ ঝাঁপি, ওই শ্যামা মায়ের মন্দিরে আজকের দিনে তো গণবিবাহের আসর বসে। ঝাঁপি বলেন, তাহলে কি ওরা ইনকাদির সাথে ওর বিয়ের প্ল্যান করেছে? কাঁসাই বলেন, কি বলছিস তুই ঝাঁপি? ঝাঁপি বলেন, তা না হলে বলো না, জেঠিমা এ কথাটা কেন বলবে যে আজকেই আমার সব খেলা শেষ? আজ সকালে যখন ওরা বেলুনডাঙ্গায় যাওয়ার কথা বলছিল তখন আমার কোনো সন্দেহ হয়নি, কিন্তু জেঠিমা তবে এ কথা কেন বলল? আর ইনকাদি যে মেয়ে,